আমার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, বয়স ত্রিশ মাস, হাঁটতে বসতেও কথা বলতে পারে না। ওর মাকে খুব বিরক্ত করে, রাত জেগে থাকে, ঘুমায় না। একা বাসায় তাকে লালন পালন করা কষ্ট হয়ে যায়। ভুলে আবার কনসিভ করে ফেলেছে ফেলছে এখন এখনও চল্লিশ দিন হয়নি। এখন গর্ভপাত পড়লে কি পাপ হবে? দুইটা বাচ্চা পালা খুব কষ্টকর হবে হয়ে যাবে। আমার প্রতিবন্ধী বাচ্চাকেও সেবা করতে পারবে না। নামাজরত অবস্থায় ছোট বাচ্চা সামনে চলে আসলো, এই অবস্থায় কি রুকু সিজদা করা যাবে? কোনো কার্যসিদ্ধির জন্য নফল নামাজ এবং রোজা বা অন্যান্য নফল ইবাদত মানত করা জায়েজ আছে কি না? কোরআন দেখে পড়লে যে সওয়াব, না দেখে পড়লে অথবা শুধু তেলাওয়াত শুনলেও কি একই সওয়াব পাওয়া যায়? আমার কোনো রকম নামাজে মন বসছে না। আমি যখন মন স্থির করি গুনাহ থেকে দূরে থাকব, কিন্তু আমি দুই চার দিন পর আবার গুনাহের মধ্যে ডুবে যাই। আমি এমন কি আমল করলে গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো? স্নো বা লোশন ব্যবহার করে বাইরে গেলে পাপ হবে কি না? পিতা মৃত্যুর পর রেখে যাওয়া সন্তানের পাপের কারণে কি মৃত পিতা দায়ুস হবে? আমার কিছু রিলেটিভ ব্যাংকার আছেন, তাদের বাড়িতে কি খাওয়া যাবে বা তাদের দেওয়া উপহার কি নেওয়া যাবে? কিভাবে অশ্লীলতা থেকে বাঁচা যায়, বিশেষ করে যুব সমাজের উদ্দেশ্যে কিছু নসিহত চাই। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বহু প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে। মেফতাহুল জান্নাত এর দিকে জানতে চেয়েছেন আপনি, নামাজরত অবস্থায় ছোট বাচ্চা সামনে চলে আসলো, এই অবস্থায় কি রুকুসিজদা করা যাবে? রুকুসিজদা করা যাবে, কোনো অসুবিধা নেই। তবে আপনার ডিস্টার্ব হলে সেক্ষেত্রে তার হাত ধরে তাকে একটু সরিয়ে দিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। তবে আমলে কাসির যেন না হয়, অর্থাৎ আপনি এটা সরাতে গিয়ে আবার এমন ভঙ্গিমায় যাবেন না যে আপনাকে দেখে একজন দর্শক আপনি সালাতে আছেন কিনা এটা নিয়ে সন্দেহে পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে ওইটা করা উচিত হবে না। সালাতের ভঙ্গিমার মধ্যে থেকেই অত্যন্ত সতর্কতার সাথে আলতোভাবে তাকে সরিয়ে দিতে পারেন, যদি না সরানো সালাত হয়ে যাবে। এমডি শাহিন আপনি জানতে চেয়েছেন, আমার কোনো রকম নামাজে মন বসছে না। আমি যখন মন স্থির করি গুনাহ থেকে দূরে থাকব, কিন্তু আমি দুই চার দিন পর আবার গুনাহের মধ্যে ডুবে যাই। আমি এমন কি আমল করলে গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো? ভাই শাহিন, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় প্রয়োজন হলো, বেশি প্রয়োজন হলো আল্লাহ তাআলার অনুগ্রহ। আমি প্রথমে আপনাকে সাধুবাদ জানাই যে আপনার ভিতরে এই প্রেরণা আসছে যে গুনাহ থেকে বাঁচতে হবে, আপনার ভিতরে এই বোধ আসছে, আলহামদুলিল্লাহ। অতএব আল্লাহর কাছে আপনি দোয়া করুন এবং হাত তুলে দোয়া করুন, চোখের পানি ফেলুন, সেজদায় গিয়ে বলুন, আল্লাহ আপনি আমাকে তৌফিক দেন, আপনি আমাকে সমর্থ দেন, সামর্থ্য দেন যেন আমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। এরপরেও আপনাকে আরও কিছু কাজ পাশাপাশি চালিয়ে যেতে হবে, আর সেটা হলো যে গুনাহ থেকে বাঁচার জন্য গুনাহের পরিবেশ থেকে আপনাকে দূরে সরে আসতে হবে। কিছু গুনাহ আছে যেগুলো পরিবেশগত গুনাহ, অর্থাৎ সে পরিবেশে থাকার কারণে হয়, যেমন ফেসবুক অ্যাক্টিভিটিসের কারণে কিছু গুনাহ হয়, তাহলে সেই অ্যাক্টিভিটিস থেকে আপনাকে দূরে সরে আসতে হবে, অথবা সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে, অথবা এটা যারা বোঝেন তাদের পরামর্শ নিতে হবে যে গুনাহের সাথে যাতে আমার সংশ্লিষ্ট না হয় সেরকম কিভাবে করা যায়। যেমন কিছু কিছু আইডিকে আপনি আনফলো করে রাখলেন, ব্লক করে রাখলেন, এগুলোর মাধ্যমে আপনি অনেক গুনাহ থেকে বাঁচবেন। এক কথায় গুনাহের পরিবেশ থেকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ সহজ হবে। আর এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াও করবেন, আবার নিজে যারা গুনাহ থেকে বেঁচে থাকেন, খুব মুত্তাকি মানুষ, তাদের সাথে উঠা বসা এবং ভালো মানুষদের সাথে থাকবেন, খারাপ মানুষের সঙ্গ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। কারণ অন্যায় কাজ যারা করেন বেশিরভাগ ক্ষেত্রে অসৎ সঙ্গ থেকে এগুলো নিজের মধ্যে আসে এবং ধরে রাখেন। এরপরে রবিনা আক্তার জানতে চেয়েছেন, কোনো কার্যসিদ্ধির জন্য নফল নামাজ এবং রোজা বা অন্যান্য নফল ইবাদত মানত করা জায়েজ আছে কি না? কোনো কার্যসিদ্ধির জন্য নফল রোজা, নফল সালাত এগুলোর মানত করা যাবে, কিন্তু মানত করে ফেললে আর একটা নফল থাকবে না। তখন ওই কার্যটা সিদ্ধ হলে, হাসিল হয়ে গেলে সেই নফল রোজা, সেই নফল সালাত সেটা পূরণ করাটা ওয়াজিব বা আবশ্যক হয়ে যাবে। না করলে কিন্তু সেক্ষেত্রে গুনাহের কারণ হবে। অতএব এটি মৌলিকভাবে জায়েজ হলেও এটা আপনার মানত করার কারণে সেটি আর জায়েজ থাকে না, নফল মানে এটা ওয়াজিব হয়ে যায়। তবে কোনো কাজ হাসিলের জন্য এভাবে মানত করে তারপরে যে সে কাজটা কোনো ইবাদত করা, এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন। কারণ এটা হলো একরকম আল্লাহ তাআলার জন্য শর্ত আরোপ করা যে আল্লাহ অমুক কাজটা হলে আমি এই কাজ করব। এই জন্য উত্তম হলো কোনো শর্ত আরোপ না করে সে কাজ হাসিল যেন হয় সেই উদ্দেশ্যে আগে থেকে আপনি নফল নামাজ পড়লেন, রোজা রাখলেন এবং যেটা মানত করছেন সেটা আগে থেকে করলেন, এটা হলো উত্তম। রেশমা বিনতে নজরুল জানতে চেয়েছেন, কোরআন দেখে পড়লে যে সওয়াব, না দেখে পড়লে অথবা শুধু তেলাওয়াত শুনলেও কি একই সওয়াব পাওয়া যায়? দেখে পড়লে সওয়াব হবে, না দেখে পড়লেও সওয়াব হবে। দেখে আর না দেখে পড়ার ভিতরে সওয়াবের কোনো তারতম্যের কথা হাদিসে বলা হয়নি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যে হাদিসটি বলেছেন তার ভাষ্য হলো এরকম, মান ক্রা হারফান মিন কিতাবিল্লাহ, রাসূল কোরআন কারীম থেকে যদি কেউ একটি হরফ পড়ে, এখানে হাদিসে বলা হয় না দেখে পড়া বা না দেখে পড়া, অতএব যে কোনোভাবে পড়লেই সওয়াব পাওয়া যাবে। তাছাড়া কোরআন আজ এর যে সংকলিত রূপ আমরা দেখতে পাচ্ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এভাবে সংকলিত রূপ ছিল না, মানুষ মুখস্থ থেকেই বেশিরভাগ পড়তো। অতএব বোঝা গেল যে মুখস্থ পড়লে সেই সওয়াবই হবে, দেখে পড়লে যেই সওয়াব হবে। আর কোরআন তেলাওয়াতের সওয়াব অবশ্যই তেলাওয়াত করলেও সওয়াব হবে, তবে তেলাওয়াত শুনলেও সওয়াব হবে, কিন্তু তেলাওয়াত করতে যেহেতু একটু কষ্ট বেশি হয়, অতএব এখানে সওয়াব অবশ্যই একটু বেশি হবে। হুমায়রা তাসনিম আপনি জানতে চেয়েছেন, স্লো বা স্নো বা লোশন ব্যবহার করে বাইরে গেলে পাপ হবে কি না, কারণ ওইগুলোতে সুগন্ধ থাকে। বোন, যদি এই এত বেশি সুগন্ধ থাকে আপনার সেই স্নো বা লোশনে, যেটা আপনার আশেপাশে দিয়ে চলা মানুষ সেটা ঘ্রাণ পায়, তাহলে এটি ব্যবহার করে মেয়েদের বাইরে যাওয়া উচিত নয়, কারণ হাদিসে মেয়েদের সুঘ্রাণ জাতীয় কোনো কিছু ব্যবহার করে বাইরে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা রয়েছে। হ্যাঁ, আর যদি এর সুঘ্রাণটা আপনার নিজের মধ্যে সীমাবদ্ধ থাকে, একান্ত গায়ের সাথে কেউ না মিশলে পাশ দিয়ে হেঁটে গেলেই সুগন্ধ না পান, তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার কোনো অসুবিধা নেই। কারণ এখানে হাদিসের মূল উদ্দেশ্যই হলো যাতে করে আপনার সুগন্ধির গন্ধ আশপাশটাকে মোহিত করে অন্যদেরকে আপনার প্রতি আকৃষ্ট না করে। আরমানুদ্দিন শুভ আপনি জানতেছেন, পিতা মৃত্যুর পর রেখে যাওয়া সন্তানের পাপের কারণে কি মৃত পিতা দায়ুস হবে?
পিতার মৃত্যুর পর রেখে যাওয়া সন্তান যদি পাপ করেন, তাহলে সেক্ষেত্রে পিতা যদি অনুমান থাকে যে এই ছেলে বা আমাদের সমাজে এই পাপগুলো করে থাকে মৃত্যুর পরে, হতে পারে এগুলো তার মধ্যে, তাহলে সেক্ষেত্রে আগে থেকে তার জন্য ওসিয়ত করা কর্তব্য। তিনি যদি ওসিয়ত করে দিয়ে থাকেন, তাকে যদি সঠিক নির্দেশনা দিয়ে থাকেন, তারপরও সে যদি বিপদে চলে যায়, তাহলে এর দায়ভার বাবাকে নিতে হবে না। তবে এর সাথে দায়ুস হওয়ার সম্পর্ক নেই। দায়ুস হলো অশ্লীল কোনো কাজ যদি করা হয়, আপনার জেনা সংশ্লিষ্ট কোনো কাজ করা হয়, সেগুলোতে যদি বাবা মা বা অভিভাবক তারা যদি সন্তুষ্ট থাকেন, মারা যাওয়ার পরে দায়ুস হওয়ার অপশন নেই। আর এখানে সেই অপরাধের কথা বলা হয়নি, বিধায় দায়ুস নয়, তবে তিনি দায়ী হবেন কিনা এই কথা আমরা বলতে পারি। উত্তর হলো সেটাই যেটা আমরা একটু আগে বললাম। আমিনা খাতুন, আপনি জানতে চেয়েছেন আমার কিছু রিলেটিভ ব্যাংকার আছেন, তাদের বাড়িতে কি খাওয়া যাবে বা তাদের দেওয়া উপহার কি নেওয়া যাবে? যদি কনভেনশনাল সুদী ব্যাংকগুলোতে তারা কাজ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তাদের বাড়ি, তাদের যদি অন্য কোনো উপার্জন না থাকে, শুধু এই এই হাল মানে সুদ থেকে বা সুদী সংশ্লিষ্টতার মাধ্যমে প্রাপ্ত যে টাকা তার মাধ্যমে তিনি উপার্জন করেন, তাহলে সেক্ষেত্রে তার বাড়িতে খাওয়া দাওয়া এগুলো করা যাবে না, কারণ সেটা সম্পূর্ণ হারামের টাকা। আর যদি তার সুদের বাইরে অন্য উপার্জনও থাকে, হালাল উপার্জন, মিশ্র উপার্জন থাকে, তাহলে খেতে পারেন, সেক্ষেত্রেও পরিহার করাটা হলো তাকওয়ার দাবি। সায়েম আলামিন জানতে চেয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে, যদি সে চুরি করে এবং জেনা করে তবুও সে জান্নাতে যাবে, আর আবু যর তোমার নাক মাটিতে মিশে যাক তবুও সে জান্নাতে যাবে। এই হাদিসটার ব্যাখ্যা বলেন। এই হাদিসটির ব্যাখ্যা হলো ভাইরা আমার, যদি কেউ আল্লাহর প্রতি ঈমান তার সঠিক থাকে, তাওহীদ যদি সঠিক থাকে এবং ঈমানের অন্যান্য যে বিষয় আশয়গুলো আছে সেগুলো যদি সঠিকভাবে তিনি নিজের ভিতরে ধারণ করতে পারেন, এরপরে যদি কোনো অপরাধ করেন আর অপরাধ করার পরও আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবেন, জান্নাতে দেওয়ার অপশন তার জন্য খোলা রয়েছে। এর মানে এই নয় যে তাওহীদ এর বিশ্বাসের পাশাপাশি জেনা চুরি যা মনে চায় তা করলেই সেই তাওহীদ থাকলেই জান্নাতে যাবে, এমন নয়। হাদিসের উদ্দেশ্য হলো তাওহীদ ঠিক থাকলে এই সমস্ত অপরাধগুলো যদি করেও তারপরেও তওবা করার মাধ্যমে আল্লাহ তাকে জান্নাতে দিবেন। এমনি নুরুল আমিন জানতে চেয়েছেন, আমার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, বয়স ত্রিশ মাস, হাঁটতে বসতেও কথা বলতে পারে না, ওর মাকে খুব বিরক্ত করে, রাত জেগে থাকে, ঘুমায় না, একা বাসায় তাকে লালন পালন করা কষ্ট হয়ে যায়, ভুলে আবার কনসিভ করে ফেলেছে ফেলছে, এখন এখনও চল্লিশ দিন হয়নি, এখন গর্ভপাত করলে কি পাপ হবে? দুইটা বাচ্চা পালা খুব কষ্টকর হবে হয়ে যাবে, আমার প্রতিবন্ধী বাচ্চাকেও সেবা করতে পারবে না। ভাই নুরুল আমিন, এরকম পরিস্থিতিতে আপনার জন্য গর্ভপাত করা জায়েজ হবে। প্রথমত বাচ্চার মধ্যে এখনও আপনার হার্টবিট আসেনি, আর দ্বিতীয়ত হলো বাচ্চা দ্বিতীয় বাচ্চা জন্ম গ্রহণ করলে মায়ের জন্য তাকে লালন পালন করা কষ্টসাধ্য হবে, দুঃসাধ্য হবে, অন্য কোনো লোক হেল্প করার নাই, এরকম পরিস্থিতিতে আপনি গর্ভপাত করতে পারেন। তবে যদি গর্ভপাতকে এড়িয়ে এই কষ্টটাকে আপনারা সহ্য করে নিতে পারেন, সেটা হবে আপনাদের জন্য সবচাইতে উত্তম, এবং এক্ষেত্রে আপনাদের সাবধান থাকা উচিত ছিল আগে থেকে, যাতে করে কোনো প্রকার কনসিভ না করে। কিন্তু গর্ভপাত এটা করার জন্য আসলে এই সাধারণ শর্ত শুধু নয়, বরং গর্ভপাত করার জন্য আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে সেক্ষেত্রে ওলামা একরাম গর্ভপাতের অনুমতি দিয়ে থাকেন। অর্থাৎ যদি আল্লাহ না করুন গর্ভপাত না করলে সেক্ষেত্রে মায়ের জীবন হুমকির মধ্যে আছে অথবা বাচ্চার জীবন হুমকির মধ্যে আছে, আমি একটু কারেকশন করছি আমার প্রশ্নটা উত্তরের মধ্যে, সেক্ষেত্রে গর্ভপাত করার পারমিশন আছে। উচিত ছিল আপনাদের আগে থেকে জন্ম নিয়ন্ত্রণ করা, অর্থাৎ এই বাচ্চা আরেকটা আছে সেটাকে লালন পালন করতে কষ্ট হবে, তার নতুন বাচ্চা হলে অসুবিধা হবে, এই কজের ভিত্তিতে আপনি জন্ম নিয়ন্ত্রণটা করতে পারতেন। যেহেতু বাচ্চা কনসিভ হয়ে গেছে, এখন আপনার গর্ভপাত করা উচিত হবে না। গর্ভপাত করার জন্য শর্ত হলো যদি মায়ের জীবন হুমকির মধ্যে পড়ে, এই জাতীয় বড় সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে গর্ভপাত করতে পারবেন, তাও হার্টবিট আসার আগ পর্যন্ত। অতএব আমরা উত্তরের প্রথম অংশ যেটি বলেছেন এটাকে একটু কারেকশন করলাম। এমডি ফিরোজ হোসাইন জানতে চেয়েছেন কিভাবে অশ্লীলতা থেকে বাঁচা যায়, বিশেষ করে যুব সমাজের উদ্দেশ্যে কিছু নসিহত চাই। অশ্লীলতা থেকে বাঁচার জন্য অশ্লীলতার পথ, পদ্ধতি এবং সূত্রগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। এটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছাকাছি কাছেও যেও না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে জেনা এমন একটি অপরাধ যেটার কাছাকাছি গেলেই মানুষ পতিত হওয়ার সমূহ আশঙ্কা তৈরি হয়, যার কারণে জেনার কাছে যেতেও আল্লাহ তাআলা নিষেধ করেছেন। অতএব অশ্লীলতার কাছেও যাওয়া যাবে না, কাছে গেলে সেখানে আপনাকে পতিত হতেই হবে। কাছে যাওয়ার দৃষ্টান্ত হলো আপনি এমন কোনো ফিল্ম দেখলেন যেখানে নারী অ্যাক্টর রয়েছেন এবং পর্দাহীন ভাবে তিনি সেখানে অংশগ্রহণ করেছেন, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি সেই ফিল্ম দেখা মানেই অশ্লীলতার কাছাকাছি যাওয়া। ওইটা দেখার পর আপনার ভিতরে যদি জেনা, মনে মনে জেনার ইয়ে তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কাছাকাছি গিয়ে অপরাধ করেছেন বিধায় আরেকটি অপরাধের দিকে ধাবিত হতে বাধ্য হয়েছেন। এই জন্য অশ্লীলতা থেকে বাঁচার জন্য এগুলো থেকে দূরে থাকতে হবে। এরকম যত রকম উপায় আছে সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা ভয় অন্তর জাগ্রত করতে হবে, মুত্তাকিদের সাথে থাকতে হবে এবং তাকওয়া চর্চা, আলাপ মুত্তাকি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে হবে এবং আল্লাহর ভয় যাদের অন্তরে রয়েছে, যারা হারাম থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করেন তাদের সাথে ওঠা বসা করতে হবে, আল্লাহর কাছে একান্তে দোয়া করতে হবে। এবং একান্ত এবং নির্জনতায় যে সমস্ত অপরাধগুলো মানুষ করে থাকে, হস্তমৈথুন থেকে নিয়ে এবং বাজে ফিল্ম দেখা থেকে নিয়ে, সেগুলো থেকে বাঁচার জন্য নির্জনতাকে অ্যাভয়েড করতে হবে।